প্রিয়া রে প্রিয়া রে হারিয়েছি মন।
হ্যালো ভাইয়া, এই লোকটাকে আপনি চিনেন দেখেন তো?
আর ভাই, ওরে তো আমি চিনি না।
ও, উনি নাকি কক্সবাজারে থাকে। আমি ওনার।
আমি কক্সবাজার হয়ে আমি ওরে চিনবো না, এটা কেমন কথা? আমার সবাই চিনে।
ও তাই? আরে বন্ধু, কি অবস্থা, মন খারাপ নাকি?
মন খারাপ তো থাকবোই, আর মন খারাপ কেন এটা কি তোমাকে বলবো আমি? তোমাকে বলবো কেন? তুমি আমার জন্য কি করতে পারছো বলো?
তাই?
এ পর্যন্ত কি করছো আমার লেগে বলো?
ও, তুমি শুধু একটা বার বলো কি করা লাগবে তোমার জন্য, আমি করে দিব।
আমার জন্য তোমার কিছুই করতে হবে না। আমার জন্য একটা বিয়ে দাও।
বিয়ে করবা? মেয়ে দেখবো।
হ্যাঁ, আমি একটা বিয়ে, হ্যাঁ বন্ধু, বন্ধু
আচ্ছা, তোমার সমস্যাটা কি বলো?
একটা দালালে একটা শপিং মলে কইরা আমার ফোন, মানি ব্যাগ, আমার টাকা পয়সা সব কিছু নিয়ে গেছে বন্ধু।
তাই? এক কক্সবাজার থাকে, চিন্তাই করছে তোমার টাকা পয়সা বাড়ি ব্যাগ।
তার বাড়ি তো কক্সবাজার বন্ধু। হ্যাঁ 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 বন্ধু, চিন্তাই করছে, আমার সাথে ফ্রড করছে, আমার সাথে ফ্রড করে আমার টাকা পয়সা মানি ব্যাগ যা আছে সব নিয়ে গেছে বন্ধু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্লিজ বন্ধু, তুমি এটা ব্যবস্থা করতে বন্ধু, প্লিজ প্লিজ বন্ধু, প্লিজ।
হ্যাঁ এটা আরে এটা কোনো কথা হইলো? হ্যালো ভাইয়া। আচ্ছা হ্যাঁ, আচ্ছা ভাইয়া, এই লোকটাকে চিনেন? ও, উনি নাকি কক্সবাজারে থাকে, একটু বলতে পারবেন ওনাকে নিয়ে যান কখনো? আচ্ছা ধন্যবাদ। ভাইয়া, আপনি এই লোকটাকে চিনেন দেখেন তো?
না ভাই, এটাকে তো চিনি না আমি।
ও, ওনার নাম হচ্ছে মকবুল হোসেন, হ্যাঁ কক্সবাজারে নাকি থাকে।
হ্যাঁ,
আচ্ছা, এই লোকটাকে আমি এখন কিভাবে পাই বলেন তো?
ওকে তো ওকে তো আমি চিনি না, আমি দেখি তো। ওতে
আমি আপনার জন্য প্রয়োজনে জান দিয়ে দিব ভাই, কি কোন?
আমার কাজ
আমি এইখানে স্থানীয় পোলা ভাই, সমস্যা নাই, আপনার জন্য যা করতে করবো।
না না, এখন আমার কাজ হচ্ছে এই লোকটাকে আমার খুঁজে বের করতে।
বুঝতে পারতো ও কি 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 সমস্যা করছে, কিছু হয়েছে, কিরকম সমস্যা, সমাধান তো আমার কাছেই আছে।
হ্যাঁ অবশ্যই। ও হ্যালো ভাইয়া। আচ্ছা ভাইয়া, আপনি কি এই লোকটাকে চিনেন দেখেন তো?
দেখি, খুব চিনি তো, ও তো আমার বাসার পাশে থাকে।
তাই আপনার পাশে পাশে থাকে? ওহো ভাইয়া, আপনার আমার খুবই দরকার। আচ্ছা ভাই, ওনার বাসায় কি আমাকে নিয়ে যাবেন?
নিয়ে যেতে পারে।
আছে বিচে আছে?
আচ্ছা।
আচ্ছা বন্ধু, তোমরা আমার অনেক উপকার করলা। আচ্ছা একটা সেলফি তুলি চলো।
এই সেলফি নাও তো,
না।
না।
প্রিয়া রে প্রিয়া রে হারিয়েছি মন, প্রিয়া রে প্রিয়া রে তোমায় প্রয়োজন। প্রিয়া রে এ ও, প্রিয়া রে এ ও, প্রিয়া রে এ এ এ এ এ ও।
সালাম আলাইকুম ভাইয়া, আপনি কি মকবুল হোসেন বলছেন?
ওয়ালাইকুম সালাম। জি, আমি মকবুল।
জি জি ভাইয়া, আপনি কি কক্সবাজার থাকেন?
হ্যাঁ, আমি কক্সবাজারে থাকি।
আচ্ছা ভাইয়া, আমার সাথে একটু মিট করতে পারবেন আপনি? কখন আসবেন? ওই যে শৈবাল বিচে চলে আসেন।
আমি তো খুব ব্যস্ত, আমি ফ্রি হয়ে তোমার সাথে দেখা করবো।
বেশি ভালোবাসি। আর আর রাইসা আপুকে।
হ্যাঁ মকবুল ভাইয়া, আপনি না আমার সাথে দেখা করার কথা ছিল।
ভাইয়া, আমি সময় পাইনি তো, তাই তোমার সাথে দেখা করতে পারি না। তুমি আমার বাসায় আসো, আমার বাসার অ্যাড্রেস হচ্ছে বাহারছড়া।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসি আপনার বাসায়। হ্যাঁ।
প্রিয়া রে প্রিয়া রে হারিয়েছি মন, প্রিয়া রে প্রিয়া রে তোমায় প্রয়োজন। প্রিয়া রে এ ও, প্রিয়া রে এ ও, প্রিয়া রে এ এ এ এ এ ও। প্রিয়া রে প্রিয়া রে হারিয়েছি মন, প্রিয়া রে প্রিয়া রে তোমায় প্রয়োজন। প্রিয়া রে প্রিয়া রে হারিয়েছি মন, প্রিয়া রে প্রিয়া রে তোমায় প্রয়োজন। পেয়েছি ঠিকানা আজ কাছে আসাতে, মরেছি তোমারই প্রেম ভালোবাসাতে।
মায়া মায়া দুটি চোখ দেখি আমি অপলক, ওই চোখে আমারই মরণ হলে হোক। মায়া মায়া দুটি চোখ দেখি আমি অপলক, ওই চোখে আমারই মরণ হলে হোক। মন পেল মনের দেখা, আর আমি নই তো একা, সে কথা লেখা তারই চোখের ভাষাতে। প্রিয়া রে, প্রিয়া রে, প্রিয়া রে, হারিয়েছি মন। প্রিয়া রে, প্রিয়া রে, তোমায় প্রয়োজন। ডানা মেলে পাখি উড়ে বহু দূরে যায়, নীলিমারে নীলে নীলে ছুঁয়ে দিতে চায়। প্রিয়া ছাড়া পৃথিবীতে বেঁচে থাকা দায়, বামে ডানে সবখানে মন তারে চায়।
রিয়েল লাইফে অভিনয় করা আর পর্দায় অভিনয় করার মধ্যে অনেক ডিফারেন্ট আছে। আমার মনে হয় কোথায় ভুল হচ্ছে, শামীম মনে হয় আমার সাথে এগুলো মজা করছে। এই লোক মোটেও এমন হতে পারে না। অনেক ভালো ছিল। আমার বন্ধু শামীম একটু মজা করলো।